আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইলাস্ট্রেটরের টাইপ টুল। এই টাইপ টুলটা আজকে আমি এমনভাবে শেয়ার করব আপনাদের সাথে, বা টাইপ টুলটার ফুল কাজটা এমনভাবেই দেখাবো যে এই ফুল ক্লাসটি যদি আপনি দেখেন তাহলে আশা করি আপনাদের টাইপ টুল নিয়ে আর কখনো কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের ঝামেলা থাকবে না। তার আগে একটি কথা বলি, আমার ক্লাসের মধ্যে আমি যতগুলা কমান্ড দেখাবো আপনাদেরকে, যদি আমার ভয়েসে আপনাদের বুঝতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে দেখেন এই যে এখানে এতটুকুর মধ্যে আমার একটি লেখার অপশন আসবে, যেখানে আপনারা খুব সহজে আমার কমান্ডটা দেখতে পারবেন। এই যে আমি শিফট স্পেস ক্লিক দিলাম, আমার স্পেসটা আসতে আসে এই যে এখানে। অতএব আমি স্পেস ক্লিক দিলাম, এখানে আসতে আসে। আমি যতগুলা কমান্ড দিব টোটাল কমান্ডটা আপনারা এখানে দেখতে পারবেন যদি আমার ভয়েসে সমস্যা হয়। আমরা ফার্স্টে টাইপ টুলটা নিব। টাইপ টুলের এগুলোর মধ্যে অসংখ্য কাজ আছে, এর মধ্যে টোটাল কাজগুলো আমরা টাচ টাইপ টুল এবং অনলি টাইপ টুল, এই দুইটা টাইপ টুলের মাধ্যমে আমরা টোটাল কাজগুলোই করতে পারবো। তো কিভাবে করব এবং টোটাল কাজ করতে গিয়ে আমরা লিফলেট করি, ভুশিয়ার করি, পোস্টার করি, ব্যানার করি, এক একটার ক্ষেত্রে এক এক রকম, এবং পত্রিকা করি, এক একটার কাজের জন্য এক এক ধরনের কাজ হয়, এক এক রকমের কাজ হয়। তো টোটাল কাজটা, টোটাল সেট আপটাই আমি আমার এই ক্লাসগুলোর মধ্য দিয়ে আপনাদেরকে দেখাবো। তো যখন আমরা টাইপ টুলটা নিব, টাইপ টুলটা নিয়ে যদি আমরা আর্টবোর্ডে ক্লিক করি তাহলে আমাদের লেখাটা আসলো লোরেম এপসাম। এই লেখাটা আসলে লেখাটা আমরা সিলেক্ট টুল দিয়েও বড় করতে পারি। যখন সিলেক্ট টুল দিয়ে আমরা এই কোনায় ধরে বড় করব তখন দেখেন লেখাটা ইচ্ছা করলে আমরা লম্বা করতে পারতাছি, লেখাটা ডানে বামেও বড় করতে পারতাছি। হ্যাঁ, যদি এই লেখাটার রেশু ঠিক রেখে আমরা বড় করতে চাই তাহলে আমরা কিভাবে বড় করব, সেটা হচ্ছে আমরা কিবোর্ড থেকে শিফট চেপে তারপরে এই কোনায় যখন অতএব অ্যাঙ্করে যখন আমরা কারসরটা নিব তখন কারসরটা এরকম বড় হওয়ার জন্য যে অ্যারোটা বা দিক নির্দেশনা দেখাইতেছে এখানে ধরে যদি আমরা টান দিই তাহলে লেখাটা দুই সাইড থেকে এক সমান হয়ে বড় হবে। এবং আমরা ওই যে ডানে বামে দুই পাশ থেকে, অতএব আমরা যদি এই পাশ থেকে এবং এই পাশ থেকে এই দুই পাশ থেকে লেখাটাকে বড় করতে চাই তাহলে আমরা এই যে নিচে আমাদের যে অ্যাঙ্করটা আছে সেন্টারে, এই অ্যাঙ্করে যখন আমরা নিচের দিকে টানবো তখন আমরা শিফট চেপে ধরবো, তাহলে দুই সাইড থেকে আমাদের টোটাল লেখাটা বড় হবে। এখন আমরা ওই যে চতুর্দিকে লেখাটাকে বড় করতে চাই তাহলে কিভাবে বড় করব, সেটা হচ্ছে আমরা যখন এই লেখাটাকে এভাবে টান দিব তখন শিফট প্লাস অল্টার, যদি শিফট অল্টার চেপে লেখাটাকে বড় করি তাহলে চারোদিক থেকে আমাদের লেখাটা বড় হবে।
এখন আসেন, যদি আমরা মাউস ছাড়া কিবোর্ড থেকে সংক্ষেপে বা শর্টকাটে বড় করতে চাই তাহলে কিভাবে বড় করব? সেটা হচ্ছে আমরা টাইপ টুলটা নিলাম, আর্টবোর্ডে ক্লিক দিলাম, লোরেম এপসান লেখাটা আসলো। আসার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চেপে ধরে আমাদের কিবোর্ডে যে কমা আছে, কমার পাশে যে ডট আছে, যদি ডটে আমরা চেপে ধরি তাহলে লেখাটা বড় হইতে থাকবো। অথবা আমরা কন্ট্রোল শিফট চেপে রেখে যদি কমাটা একবার একবার করে ক্লিক দেই তাহলে একটু একটু বড় হতে থাকবে। এবং যদি আমরা শিফট এবং কন্ট্রোল চেপে যদি কমাতে চেপে ধরি তাহলে লেখাটা ছোট হতে থাকবে। আর যদি একটা একটা করে ক্লিক দেই কমাতে তাহলে লেখাটা অল্প অল্প ছোট হতে থাকবে। এই লেখা বড় করার জন্য তিন চারটা অপশন হলো এই। দ্বিতীয়তে আসেন, যদি আমরা বাংলাতে টাইপ করি এবং ইংলিশে টাইপ করি কিভাবে টাইপ করব? আমরা টাইপ টুলে ক্লিক দিলাম, এখানে গেলাম, যাওয়ার পরে লেখাটা যে অবস্থায় আছে এই অবস্থায় থাকবে। এখন আমাদের যে টাইপ ভার্সনটা আছে এটা আছে ইংলিশে, তাই না? ইংলিশ ভার্সনে আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। বিজয় 52 আনপিন টেক্সট বার। আচ্ছা যাই হোক, এই যে আমাদের ইংলিশ ভার্সনে আছে, এখানে দেখলে বুঝতে পারবেন। তো এখন যদি আমরা টাইপ করি KASHFULL, Kashfull, হ্যাঁ, এটা আমরা ইংলিশে টাইপ করলাম, কিন্তু এটা আমরা বাংলায় কিভাবে টাইপ করব? বাংলায় টাইপ করব, দেখেন যখন আমরা এখানে গেলাম, যাওয়ার পরে এই যে বিজয় 52-র যে চিহ্নটা আছে, আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি ক্লিক করলে এই যে আমাকে বাংলাতে কনভার্ট হয়ে গেছে, তাই না? এর আগে যখন ইংলিশে লিখবো তখন আমাদের এই যে শহীদ মিনারের মতো একটা অপশন থাকবে, এবং যখন আমরা বাংলাতে আনবো তখন চারকোনা ফ্ল্যাগের মতো একটা অপশন থাকবে। এখন এটাকে আমরা বাংলাতে লিখতে পারবো। যদি আমি এখানে Kash Full লিখি, Kash Full কিন্তু হচ্ছে না। কাশফুলটা কিভাবে লিখতে হবে সেক্ষেত্রে এটাকে আমাদের বাংলায় কনভার্ট করতে হবে। যেমন কাশফুলটা নিচে কপি করে নিয়ে আমরা এই যে এখানে যেটা মেরিট প্রো আছে এখানে লিখব সুতুনি এমজি, সেই ক্ষেত্রেও এখান থেকে আমরা ইংলিশটাকে কনভার্ট করে নিব। সুতুনি এমজি বাংলাতে আমি টাইপ করি, এখানে এনে আমরা বাংলাতে টাইপ করতে পারবো। ওকে, অতএব আমাদের ভার্সনটা চেঞ্জ করে নিব। এখন দ্বিতীয়তে আসেন, আমরা অনেক সময় প্যারাগ্রাফ লিখি অথবা ইউনিকোডে লিখি। আমরা এই সফটওয়্যারটাতে এসে ইউনিকোডে লিখি। যদি ইউনিকোডে আমরা লিখতে যাই অনেক সময় আমাদের লেখা ভেঙে যায়। যেমন কিভাবে ভেঙে যায় সেটাও যে আমি এক নজর দেখাই আপনাদেরকে। এই যে এখানে আমি ইউনিকোডে একটি লেখা লিখব ABU, এটা হলো আবু সাইদ ফন্ট। এখানে যে আমি লিখি এখন আমি অভ্রতে লিখতেছি, এটা হলো আমার অভ্র চিহ্ন। বাংলাতে এটা ডিপ থাকবে, অভ্রতে এটা নর্মাল থাকবে। অভ্রতে যদি লিখি তাহলে Kash Full, অথবা আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, এই যে লেখাটা লিখলাম আমার সোনার বাংলা অভ্রতে, এই অভ্রতে টাইপ করতে যায় আমাদের অনেক সময় ভেঙে যায় ফন্ট। কিভাবে ভেঙে যায়? এই যে দেখেন ভেঙে গেছে। আমি যদি এখন এখানে লিখি যে আমার সোনার বাংলাটা এনেও যদি এখানে আমি লিখি যে আমার সোনার বাংলা, এই লেখাটা যদি আমাদের এই অপশনে থাকে, এই ক্লিকটা এবং এইটা যদি এই অপশনে থাকে তাহলে আমাদের লেখাটা ভেঙে যাবে। আমি যতই লিখতে চাই যে আমার সোনার বাংলা, এই শব্দটা ভেঙে যাবে, আসবে না, ভেঙে যাবে। তো এই সেট আপটা দিব আমরা কিভাবে? এই সেট আপটা দিব আমরা আমার সোনার বাংলা, এই যে শব্দটা লিখছি, এই শব্দটা না ভাঙ্গার একটি কারণ হচ্ছে আমরা যখন এই লেখাটা লিখব তার আগে আমরা আমাদের এই টাইপ টুলের অপশনটাকে পরিবর্তন করে নিব। কোথায় থেকে? আমরা যাব এডিটে, এডিটে গিয়ে যাব রেফারেন্স, রেফারেন্স থেকে টাইপ টুল, টাইপ টুলে গিয়ে এই যে আমাদের যে অপশনটা আছে শো ইটালিক অপশন, এই অপশনটা যে আমাদের শো ইস্ট এশিয়ান অপশন, এখানে যদি থাকে তাহলে আমরা এটাকে নিয়ে আসবো শো ইটালিক অপশন, এখানে দিয়ে এখানে ওকে দিব। আর এখানে যে আমাদের যে অপশনটা আছে এখানে আমাদের এই হাইপেনটা দেওয়া থাকবে। এই হাইপেনটা দেওয়া থাকলে আমরা হাইপেনটা তুলে দিব। এবং এখান থেকে আমাদের যদি এখানে কোনো অপশনে থাকে এই যে অ্যাডব এভরি লাইন কম্পোজার অথবা অ্যাডব সিঙ্গেল লাইন কম্পোজার, যদি এরকম কোনো অপশন থাকে তাহলে আমরা এই Middle Eastern to South Asian single line composer এটাতে দিয়ে দিব। দিলে আমাদের লেখাটা ঠিক হয়ে যাবে। আমাদের এই ধরনের ভাঙ্গা যদি কোনো রকম লেখা আসে তাহলে এখান থেকে অবশ্যই আমরা আমাদের যে হাইপেনটা আছে হাইপেনটা তুলে দিব এবং এখানে গিয়ে আমাদের এখানে অপশনটা থাকলে আমরা এখানে নিয়ে দিব। হ্যাঁ, Middle Eastern and South Asian single line composer, এখানে দিলে আমাদের লেখাটা ঠিক হয়ে যাবে। এবং এই হাইপেনের আরেকটা অপশন আছে, মানে হাইপেনের আরেকটা বিষয় আছে, সেই বিষয়টাও আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো বা দেখানোর চেষ্টা করব। তো আমাদের অভ্রতে টাইপ করার জন্য যে সমস্যাটা ছিল এই সমস্যাটা আমরা সলভ করলাম। দ্বিতীয়তে আসেন, যদি আমরা এখানে কোনো লেখা লিখতে যাই, এই ধরনের কোনো রকম প্যারা লিখতে যাই, তাহলে এটাকে যদি আমি একটু ছোট করে দিই তাহলে বুঝতে পারবেন। এরিয়ালে নিয়ে আসি, এরিয়া। এখন আমাদের এই দ্বিতীয় টুলে আসি, যে দ্বিতীয় টুলটা আমাদের কিসের জন্য? দ্বিতীয় টুলটা হচ্ছে area type tool. Area type টুলটা মানে আমরা যদি কোনো একটা এরিয়া নিয়ে কাজ করতে চাই, যেমন এরকম একটা এরিয়া নিয়ে কাজ করব, তখন আমরা এরিয়া টাইপ টুলটা নিব, নিয়ে এখানে যদি ক্লিক করি তাহলে টোটাল লেখাটা আমাদের এখানে বসে গেল। এখন আসেন আমরা এরিয়াল টাইপ টুলটা নিয়ে, যদি এরিয়াল টাইপ টুলটা আমরা নিয়ে কিন্তু এখানে ক্লিক দিলে লেখাটা আসতেছে না, বা ক্লিক দেওয়া টান দিলেও লেখা আসতেছে না। আমাদের একটা এরিয়া নিতে হবে, নিয়ে তারপরে কাজ করতে হবে। অতএব এরিয়া টুলটা নিয়ে এখানে ক্লিক দিতে হবে। যদি আমরা এরিয়া টুলটা না নেই, আমরা সরাসরি টাইপ টুলটা নেই, নিয়ে এখানে চেপে যদি আমরা যেতটুক এরিয়া নিব এতটুক এরিয়া নিলেই আমাদের লেখাটা অটোমেটিক এখানে বসে যাবে। এ হলো একটা অপশন। এখন লেখাটাকে আমরা একটু ছোট করে নেই। ছোট করলে আপনাদেরকে বুঝাইতে আমার জন্য সহজ হবে।
আমাদের টাইপ টুলের প্রথম পর্বটা আজকে এখানেই শেষ করলাম। বাকি অংশটুকু দেখবেন দ্বিতীয় অংশে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।